আল্লাহ ছাড়া মুসলমানের জন্য অন্য কারো উপাসনা সব আমাদের শত্রু। আল্লাহ ছাড়া যদি কারো উপাসনা করা হয় তারা সব আমাদের শত্রু। খালাস, তারা সব আমাদের কি বলেন? কেন না তাওহীদের ইমাম ইব্রাহিম নবী যে জবাব দিছে, আমরাও সেই জবাব দিব। ইব্রাহিম নবী কি বলে দিয়েছে? আল্লাহ ছাড়া, বিশ্বজগতের রব ছাড়া তোমরা যাদের উপাসনা করো সব আমার শত্রু। আমাদেরও বক্তব্য এটা, আল্লাহ ছাড়া মুসলমানের জন্য অন্য কারো উপাসনা সব আমাদের শত্রু। ইল্লা রব্বাল আলামিন, আমার রব একজন, তিনি হলেন বিশ্বজগতের রব। কেমন রব? আল্লাহ বলেন আল্লাযী খালাকানি ফাহুয়া ইয়াহদিন, যিনি আমাকে সৃষ্টি করেছেন, ফাহুয়া ইয়াহদিন, যিনি আমাকে সঠিক পথ দেখায়। ওয়াল্লাযী হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন, যিনি আমাকে খাওয়ায়, যিনি আমাকে পান করায়। ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমি অসুস্থ হলে যিনি আমাকে আরোগ্য দান করে। যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে পথ দেখায়, যিনি আমাকে খাওয়ায়, যিনি আমাকে পান করায়, আমি যখন অসুস্থ হয়ে যাই যিনি আমাকে আরোগ্য দান করেন। ওয়াল্লাযী ইউমীতুনি, যিনি আমাকে মৃত্যু দিবেন, সুম্মা ইউহয়িন, আবার কিয়ামতের ময়দানে পুনরুত্থান করবেন। তাহলে আমাকে সৃষ্টি করেছেন কে? হেদায়েতের পথে রাখেন কে? আমাকে খাওয়ায় কে? পান করায় কে? আমি অসুস্থ হলে আরোগ্য দান করে কে? আমার মৃত্যু দিবেন কে? আবার পুনরুত্থান করবেন কে? তিনি আমাদের রব আল্লাহ। এইভাবে রবের ব্যাপারে আমাদের আকীদা সাফ থাকা। ভাই, এই আকীদা নিয়ে কবরে যেতে হবে। এই আকীদার বিপরীতে যদি অন্য কোনো আকীদা নিয়ে আপনি মনে করেন হুজুর ব্যাখ্যা আছে, যদি মনে করেন আর কি হুজুর কোনো ব্যাখ্যা ট্যাখ্যা তো আছে, যান মরেন, মইরেই বুঝবেন ব্যাখ্যাটা। ইদানিংকালে মুসলমান শিরিক করে, এটার আবার ব্যাখ্যা দেয়, মানে শিরিকের কাজ করে শিরিকের কাজে যায়, এটার আবার ব্যাখ্যা দেয়, মানে ভুল স্বীকার করে না, উল্টা ব্যাখ্যা দেয় যে এই শিরিকের এই ব্যাখ্যা, ওই শিরিকের ওই ব্যাখ্যা। তবে যদি কিন্তু ছাড়া শিরিক যে করবে কোনো ব্যাখ্যা নাই, তওবা করো। কি বললাম? তবে যদি কিন্তু, কি বললাম? তবে যদি কিন্তু, মানে বলে না কিন্তু, তবে এই সেই, না না এই সেই, তবে যদি কিন্তু, কিচ্ছু বলা যাবে না। শিরিক করছেন, তওবা করেন, তাড়াতাড়ি ফিরে আসেন, ঈমান আনেন, খালাস। এখানে তবে কিন্তু নেই। এই জামানায় যদি পারেন ঘরের দরজা বন্ধ করে ঈমান হেফাজত করেন, যে হুজুর বাইরে গেলে আমার ঈমান অনেকে ছিনাই নিতে পারে, ঘরে বসে থাকেন। হুজুর ঘরে বসে থাকলেও নিয়ে যেতে পারে, ঘরে আন্ডারগ্রাউন্ড বানান, অনেক গিয়া দুকায় থাকেন, ইমানটা বিক্রি করে দিয়েন না। নবীজি বলেছেন ইউসবিহু মুমিনা ওয়া ইউমসি কাফিরা, সকালে ঈমান নিয়ে বের হবে, বিকালে বেঈমান হয়ে ফিরবে।
নবীজি বলেছেন ইয়াবিউ দীনাহু, দ্বীনকে বিক্রি করে দিবে, বিআরদ, দুনিয়ার সামান্য কিছু স্বার্থের কাছে দ্বীনকে বিক্রি করে দিবে আমার উম্মত। নবী বলছে এরকম একটা সময় আসবে, কবে আসবে না চলছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, দ্বীনের উপর অটল থাকার তৌফিক দান করেন। এই গেল 19 পারার 9 নম্বর পৃষ্ঠার আলোচনা। সূরা নাহালের 36 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি প্রত্যেক জাতির কাছে একজন রাসূল পাঠাইলাম, এই হুকুম দিয়ে পাঠাইলাম, আন ই'বুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, তাগুতকে পরিহার করো। আমি প্রত্যেক জাতির মাঝে একজন রাসূল পাঠাইলাম এই হুকুম দিয়ে। সব নবী তার জাতিকে বলছে তোমরা আল্লাহর ইবাদত করো, তাগুতকে পরিহার করো। তাগুতের এক নাম্বার ব্যাখ্যা শয়তান, তাগুতের দুই নাম্বার ব্যাখ্যা আল্লাহ ছাড়া শয়তান যাদের উপাসনা করায় মানুষকে তারা সব তাগুত। তিন নাম্বার ব্যাখ্যা, কোন মুসলমান শাসক যদি কোরআন সুন্নাহর বিরোধিতা করে সেও তাগুত। সেও কি? আল্লাহ বলেন সব রাসূলকে পাঠাইছি এই হুকুম দিয়ে যে রাসূল আপনি এই হুকুম করেন, তোমরা আল্লাহর ইবাদত করো আর তাগুতকে পরিহার করো। তাগুতকে শয়তান, তাগুতকে আল্লাহ ছাড়া যাদের উপাসনা করা হয়, শয়তান যাদের উপাসনা করায় তারা তাগুত। তাগুতকে কোনো শাসক যদি কোরআন সুন্নাহর বিরুদ্ধে চলে সে তাগুত।